আমি স্নিগ্ধা অধিকারী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী আর এই বাড়ির ছোট বউ।
হ্যাঁ, সমাজে বরেণ্য ব্যক্তিরা আলোকিত মানুষ আলোকিত মানুষই খোঁজেন। এরকম বিশ্ববরেণ্য চিত্রশিল্পী কোনো একদিন ঘুরতে ঘুরতে চলে আসেন মাঝপাড়া গ্রামে, কাঁঠালবাড়িয়া গ্রামে। সেই মাঝপাড়ার পাশেই ছোট্ট একটা গ্রাম, নগরের সদর থেকে তেরো কিলোমিটার উত্তর দিকে। সেখানে থাকতেন সুরেন অধিকারী। যে বাবু কীর্তন গান পরিবেশন করতেন, খুব সুন্দর খোল বাজাতে পারতেন। এস এম সুলতান ইনাকে খুঁজে বের করে। এনারা এখানে প্রায়শ আসতেন, আড্ডা মারতেন। আমরা এখন আছি সেই সুরেনবাবুর বাড়ি। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এস এম সুলতানের স্মৃতি বিজড়িত সেই সুরেন অধিকারীর বাড়ি। আপনারা দেখছেন সেই সুরেন অধিকারী এবং ওনার সহধর্মিনী প্রতিকৃতি দেখছেন আপনারা। সেই সুরেন অধিকারীর সুযোগ্য পুত্ররা ওনার সমাজটা সুন্দর করে দেখেন করে রেখেছেন এবং মানুষের বসার রাস্তায় ব্যবস্থা করেছেন। এস এম সুলতান আলোকিত মানুষ খুঁজতেন, আগেই বলছি। ইনিওরা খুব আলোকিত ছিলেন এবং ছেলেরা আরও ভালো প্রগতিশীল। তাই এখানে আপনারা দেখছেন সাধারণ মানুষদের বসার একটা সুবন্দোবস্ত করে রেখেছেন। এই পাড়া শুধু নয়, এই অঞ্চলের সমস্ত লোক এসে এখানে আড্ডা মারেন, গল্প করেন, রাত হলে গান গান, ধর্মীয় গান, বাউল গান, বিভিন্ন গান যে যেটা পারে মনের আনন্দে এটা করতে থাকেন। সেই ঘরটা আপনারা দেখছেন, দেখেন কত সুন্দর টাইলস দিয়ে ঘরটা করা হয়েছে। এই পাশের পাড়ার গ্রামের সেই কাকিমারা সেই কাচারি যেটা বলে, সেই সমাধিস্থলে সবাই বসে দেখেন গল্প করছে। তারই এক ফাঁকে আমরা ক্যামেরাবন্দি করলাম। আপনার নাম কি কাকিমা?
কল্যাণী অধিকারী।
ওইটা আমাদের বড় বৌদি।
কল্যাণ অধিকারী। ও ও বড় বৌদি, তাহলে আপনার শ্বশুরের এটা, তাই তো? ও ওকে, সুন্দর হয়েছে। এই যে
এইটা হচ্ছে ছোট দেবর।
হ্যাঁ,
এই যে বাবুর ছোট ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। আপনার নামটা বলেন,
আমি সুশান্ত অধিকারী, শুনু বলে সবাই এখানে ডাকে।
সবাই চেনে। এটা আপনার বাবার ইয়ে, তাই তো, সমাধি।
এটা বাবা এবং মায়ের সমাধি।
আচ্ছা, এস এম সুলতান আপনার বাড়ি তো অনেক আসছে আমরা শুনছি, আপনি দেখেন নাই?
আমি তো শৈশব কৈশোর তো সেইভাবেই দেখেছি। আমাদের বাড়িতে এখানে গানের আসর বসতো, উনি বাঁশি বাজাতেন, বাবা খোল বাজাতেন।
হুম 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 হুম
সেই রকম একটা আরও গানের লোক আসতেন এখানে গান বাজাতেন। সেটা থেকেই তো আমরা উদ্বুদ্ধ হই আর কি ছবি আঁকাতে।
ওকে, ধন্যবাদ। আপনি আপনার পরিচয়টা দেন কাইন্ডলি।
তারপরে বলিস যে নাম।
আমি স্নিগ্ধা অধিকারী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী আর এই বাড়ির ছোট বউ।
হ্যাঁ, আসলে যেখানে সুলতান আসছে সেখানে তো প্রতিভা ছড়াছড়ি থাকবেই। আপনি রবীন্দ্রসঙ্গীত গান করেন, তাই তো দিদিভাই?
হুম, এখন ঢাকাতেই থাকি।
ও, আপনি থাকেন কোথায়? ঢাকাতে থাকেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকেন।
হ্যাঁ, দক্ষিণ ফুলার রোড, আমাদের আবাসিক এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনি এখানে আসছেন কি মাঝে মাঝে আসেন?
আমরা সব সময় আসি।
সবসময় আসেন? খুব একটা মজাদার জায়গা না?
মজাদার জায়গা। প্রতি সোমবার আমাকে গানের আসর বসে মা।
কি কি গান আসর বসেন এখানে?
এখানে ছোট বাচ্চা থেকে সব ধরনের গান।
আশেপাশের লোক গান শুনতে আসে।
হ্যাঁ, আমাকে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, মহিলারা সব আসে।
আপনিও বসে আছেন অবসর টাইমে। কেমন লাগছে বসে থাকতে এখানে? ভালো লাগতেছে? সুন্দর।
কাকিমা ভালো লাগছে এখানে?
হ্যাঁ।
আসলে এস এম সুলতান বিশ্ববরেণ্য চিত্রশিল্পী যেখানে গেছে এরকম প্রতিভার জন্ম দিয়ে গেছেন, বুঝতে পারছেন? আমরা এস এম সুলতান, আমরা চাচড়ি কালিয়া গেছি, ওখানেও একই অবস্থা। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।